কেমন হয়েছে এবার ব্যবসা বলেন তো?
ভাই ঈদ গুলো তো খুব একটা ভালো ব্যবসা করতে পারি না।
ভালো ব্যবসা করতে পারেনি।
প্রতিদিন দশটা বারোটা করে গরু কিনছি, ওই দেখা যাচ্ছে দুইটা লাভ আছে, পাঁচটাতে লস।
আচ্ছা, পাঁচটাতেই লস। হ্যাঁ, এতে করে দেখা যাচ্ছে আসল পয়সা কোনো রকম দাঁড় হয়েছে নাকি?
কোনো হ্যাঁ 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 এই বর্তমান যেভাবে মনে করেন যে ব্যবসা করেছি, এটা যদি আমার মনে করেন যে না আবার শুভ না করলে হয় তাই বেশি আমরা ভাগি হলে, হ্যাঁ ভাগি হলে,
আচ্ছা আচ্ছা, জি। আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোন রকম ব্যবসা ধরে আছেন।
তাই না আবার শুভ করবি হয়, এই খালি চা খাওয়া পয়সা চলেছে। হ্যাঁ না ধরিয়েছে
এখন কোরবানি তো বাদ হলো, এখন কোরবানির পর দেখছি হাটে প্রচুর আমদানি।
প্রচুর গরু আমদানি, বেচা কিনা মানে খুবই খারাপ, মানে কোথায় লোক আইসি নাই এই রোদের কারণে।
আচ্ছা, বেচা কিনাটা কেমন? আচ্ছা আচ্ছা, যারা কিনবে তারা আসেনি।
এখন না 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 আসা আসে নাই,
আচ্ছা, দেশের দূরে থেকে যারা আসে, দূর দূরান্ত থেকে, তারাও তো আসতে পারছে না,
তারা তো আসছে তো আমরা সিপি আছে, আমরা ফের আরো সিপেছি, আমার দেশে থেকে আমরা আরো বেশি সিপিয়ে জীবন বেখাতি করুন আছে। হ্যাঁ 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 এইরকম ব্যাপার, মানে ব্যবসা, হ্যাঁ ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো নাই।
ওরা যত নিচে ধরা যায়। আচ্ছা আচ্ছা, যাক, আজকে আজকের হাটে আপনার গরুটাই কয়টা আছে?
আছে বারোটা আছে, ওই ওইদিকে আছে, এই এখানে একটা আড়িয়ে আছে,
বারোটা। কোথায় আছে? ওই দিকে আছে। ও আচ্ছা, কোথায় একটু চলেন তো সামনেটাই আমরা যাই একটু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট। হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার, এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা উপজেলায়। তো দর্শক, আমরা এই মুহূর্তে ভাইয়ের সাথে কথা বলে একটি ষাঁড় গরু ওনার দেখবো এই মুহূর্তে, খামার উপযোগী আর কি, আগর বয়সে ষাঁড় গরু।
এইটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এখানে আছে, আমরা হাতের কাছে পেয়েছি, এটাতেই আর কি কথা বলবো ভাইয়ের সাথে। এটা কিরকম চাইছেন ভাইয়া?
ভাই, এটা তো আমরা পঁয়ষট্টি হাজার চাইছি, ষাট ভাঙির কয়।
ষাট ভাঙতে বলে।
জি জি না মানে আমাদের কথা ষাট ভাঙা ভাঙে কি পাঁচপান্ন সাতান্ন হলে দেবো, বা দাম করেছে বান্ন তেরপান্ন।
এখন আপনি কি ষাট ভাঙছেন না? বান্ন তেরপান্ন।
হ্যাঁ বান্ন তেরপান্ন।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য ওজনটা একটু বলেন তো ভাইয়া।
এটা ওজন বর্তমান যদি নাই, তারপরও মানে নব্বই কেজি আছে, কিন্তু এটা এই গোটার ওজন, এই গোটা পোষাইয়ের জন্য সবচেয়ে পারফেক্ট, সবচেয়ে পারফেক্ট।
নব্বই কেজি আছে। হ্যাঁ, পোষায়ের জন্য পারফেক্ট, অবশ্যই পারফেক্ট। এই জন্য তো এই গরুগুলো আমরা দেখাচ্ছি এই মুহূর্তে
এই গোটা এক বছর পালিবে, এই গোটা এক বছর পালিবে, এই গোটা বিক্রি হবে এক লাখ বিশ।
সামনের কোরবানিতে।
হ্যাঁ জি জি। অন্য অন্য গরু আছে বাটল গরু, চামড়া আছে টাইট, এই গরুটার চামড়া একবারে একবারে লুজ, চামড়া পাতলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এই গরু অত্যন্ত ভালো হবে।
তোমার চামড়া লুজ আছে না নাই?
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ আছে।
ভাই কেমন আছেন?
কি মজুর ভাই কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, চলেন আপনার কাছে একটু যাই, দেখি
না আমার গরু
হ্যাঁ হ্যাঁ যাও।
আপনার
বেশি ভাইয়া, ছটা গরু বেশি।
ছয়টা বেচছেন আপনি তো ইতিমধ্যে অনেক গরু বেচে ফেলছেন, অনেকে তো পারে নাই।
ওই যে এই একজনের কাছে ছটা দিছি,
আচ্ছা যাক, আপনার ব্যবসা আজকে ভালো হয়েছে।
এক খামারে দিছি ছটা।
আচ্ছা দর্শক, আমরা দেখছি সেই মীরগঞ্জ হাট থেকে হাটের অবস্থান আপনারা শুনেছেন, অনুষ্ঠিত হয় প্রতি শনি মঙ্গলবার, সেটাও আপনারা ইতিমধ্যে শুনেছেন। তো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি মূলত পালার গরুগুলো, খামার উপযোগী দেশাল, শাহীওয়াল এবং আরো অনেক জাতের গরু আছে, সেগুলো নিয়ে একটু কথা বলবো, আহ কিরকম দরদাম চলছে সেই তথ্য একটু দিব। বা কি ভাই কেমন আছেন ভাইয়া?
আছি ভাইয়া, ভালো আছি আর কি।
আপনাকে তো এখন দেখাই যায় না।
আর কী করবেন, মাঝে একটু ব্যবসা বন্ধ ছিল।
ও, ব্যবসা বন্ধ করছেন মাঝখানে। আচ্ছা, এখন আপনার কয়টা আজকে ভাইয়া?
আর তিনটে চারটে না একটা বেশি, আর তিনটে আছে।
আর তিনটা আছে। এটা কিরকম চাইছেন?
এটা চাইছি পঁচাশি ভাইয়া,
দাদু ভাই চারটা গরু, চার গরু দেন তো।
আচ্ছা, হ্যাঁ, এটা দাঁত হয়নি তো না?
দুইটা দুইটা
দুই দাঁত। কত হলে যাবে এটা?
এটা পঁচাত্তরের মধ্যে বেচা কিনা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা দুই দাঁতের গরু ভাইয়ের পালার গরু আর কি আমরা শুনছিলাম কিরকম দরদাম। একটু ঝিলা ভাইয়ের গরুগুলো একটু যদি দেখি। আহ ঝিলা ভাইয়ের এই যে পূর্তিটাই লাল মিলাইছে আর কি উনি, আহ এবং সবগুলাই দেখছি নাভি আছে। আচ্ছা, আর একটা বড় আকার আছে কি গির নাকি গির না? আচ্ছা, এখান থেকে একটু যদি দেখাই আপনাদের, আচ্ছা ঝিলা ভাইয়ের একটা গির, পার্সেন্টেজ যদিও কম আছে তারপরও নেপালি গির আমরা একটু দেখাই। এই হচ্ছে গরুটি, একটু দরদাম শুনবো। ঝিলা ভাই যে ওইদিকে যাচ্ছে। হ্যাঁ ঝিলা ভাই, এই এটার বয়স কি ভাইয়া?
কথাতে আছে না
এটা এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি এখনো, আগর নেপালি গির। একটু দরদামটা শুনবো। এটা কিরকম দর আপনি চাইছেন ভাই আজকে?
ভাইয়া? এক লাখ পনেরো চাইছি ভাইয়া।
এক লাখ পনেরো। আচ্ছা, ইতিমধ্যে কত দাম দিয়েছে ভাই আজকে?
ভাই রে ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই
অষ্টানব্বই পর্যন্ত দিয়েছে। এটা ওজনে কি আছে ভাই? চার মণ আছে। আচ্ছা, ভাইয়ের এটা এই মুহূর্তেই কিন্তু চার মণ আছে এরকমটাই উনি বলছেন। আমরা এরপরে এই গরুটা একটু দেখবো ভাইয়ের। আহ এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, আগর বয়স। এটা কিরকম চাওয়া ভাই? এটা ছিয়াত্তর। আচ্ছা, এটা ছিয়াত্তর চাওয়া ভাইয়ের, আহ সত্তর বাহাত্তর বলে। ও, আর একটা ধাক্কা হলে হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু এই যে গিরটা নিয়ে শুনি। ঝিলা ভাই, এই গিরটা কত হলে ছাড়া যাবে ভাইয়া?
গিফটিয়া এক লাখ পাঁচ,
হ্যাঁ, এক পাঁচ। আচ্ছা, এক লাখ পাঁচ। এরপরে আমরা এই ভাইয়ের এখানে আরেকটা কালেকশন,
এক লাখ পাঁচ। এটা শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল গরু, গেট আপ দেখেন গরু না আগর বয়স
দাঁত তো হয়নি না, আগর বয়স। দেখেন এসে নাভি, বেশ পাগুলো বেশ একটু মোটা মোটা আছে, গলকম্বল দেখেন।
দেখেন, নাভি কম্বল গরুর গেট আপ দেখেন
এ হচ্ছে ঝিলা ভাইয়ের গরু। এটা কত চাও ভাইয়া?
ভাই। চাওয়া দাম এক লাখ পাঁচ, পঁচানব্বই হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
পঁচানব্বই হলে দিয়া দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এক লাখ পাঁচ, পঁচানব্বই হলে দিয়া দেবেন। এটা কিরকম দাম দিয়েছে ভাইয়া?
বিরানব্বই পর্যন্ত দাম দেয়,
বিরানব্বই পর্যন্ত। এই আচ্ছা, এটা একটু আমাদের দর্শকদের জন্য বলবেন কতটুকু ওজনে আছে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা, আর একটা শেষমেশ আপনার চার নম্বর কালেকশনটা একটু দেখছি।
বা চাওয়া দাম বাহাত্তর, বাহাত্তর, ছেষট্টি পর্যন্ত দাম দেয়।
চাওয়া দাম বাহাত্তর। আচ্ছা, এটা হচ্ছে দেখছি গির। হ্যাঁ, আচ্ছা, ছেষট্টি পর্যন্ত দাম দিয়েছে।
এটাও গির। এটা
এটাতে আর কতটুকু লাগবে?
হুম সত্তর হাজার।
এটা আর কত হলে ছাড়া যাবে? সত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা ঝিলা ভাইয়ের এই চারটা কালেকশন দেখছিলাম আজকে। এখান থেকে এক দুই তিন চার। তো এদিকে দেখি আমাদের আতিকুল ভাই ঈদের পরে টাকা কিনে এসে সরাসরি দাম হয়ে গেছে ভাই, আলাপ আলোচনা চলছে।
চারটে দেখেন। হ্যাঁ দাম হয়েছে, চলছে আলাপ আলোচনা
টাকার কি গরম দেখাচ্ছে ভাই না কি ব্যাপার?
চল। গরম না, গরম না, ব্যাপারী আমাদের সেই ব্যাপারী,
সেই ব্যাপারে ওনার তো টাকা লাগে না এই হাটে।
সিরাজগঞ্জের সেই একটা ব্যাপারী, মানগত ব্যাপারী। চাচা ভাতিজার খেলায় এক দুই তিন চার পাঁচ
কি কয়টা হয়েছে ভাইয়া এখানে?
যাবে না বাবা, কিনে নাই বাবা, নাই না বাপ, কিনে নাই না বাপ। আমার গরু নিবেন না মানে হাটও গরু পাবো না। গরুর দাম শুনেন, এই গরু লাইফে বিক্রি করবো ছিয়াত্তর হাজার। গরু বডি দেখো, গরু দেখো, নেপাল মাথা গরু কি অরিজিনাল গরু।
হ্যাঁ,
গরু হাটে দেখো গরুর দাম কত, কিনে নাই বাবা। নাই এই হাটের প্রথম পহেলা বছর একটা ঈদের হাট, তোর কাছে একটা গরু বেচবো, তুই দিন নিয়ে এসতে কথা কও। গরুর পাও হাত সব আছে ভালো, দুর্নাম টাকা কিনে গরুর লাভ হবে। যা গরু মানে আমার আছে, গরুটা বহুদূর থেকে আজকে গ্রাম বেলা কিনছি, গাড়ি ঘোড়া নাই, হাটে আনছি বহুদূর থেকে গরু।
না ঠিক আছে।
না বাবা কিনে নাই বাবা, রাস্তায় নেরোর গরু বেচেছি ছিয়াত্তর হাজার নীলফামারী হাটে। এই দেও না আগা বাসা কই দাও, না বাবা কিনে নাই, সত্যি করে বাপ কিনে নাই না বাবা, ঝুন নাই দাম করে না বাবা, কিনে নাই বাবা,
আচ্ছা, আমরা দেখছি সেই আতিকুল ভাই তো সিরাজগঞ্জ থেকে আসেন না ভাই?
কিনে নাই বাবা।
আচ্ছা, উল্লাপাড়া, ওখানে নিয়ে আবার উনি ব্যবসা করেন এটার। আচ্ছা, বোয়ালিয়া হাটে ব্যবসা করেন। তা ইতিমধ্যে এই গরুটি উনি কিনে নিয়ে ফেলেছেন। আহ হয়ে গেছে ভাই?
হয়ে গেছে একাত্তর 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 একাত্তর।
আচ্ছা, একাত্তরে ভাই নিয়ে গেল, নিয়ে ওখানে আশি বিক্রি করবে।
আমার ভাতিজা বেচাইবে আশি ধরিস। বিসমিল্লাহ রহমান রাহিম। যা যা আমার ভাতিজা লাভ করি খাবে গরু, যা যা সিরাজগঞ্জের মাটির বেচাই আসবো গরু, যা
আচ্ছা আচ্ছা, যাক, আমরা দেখছিলাম ভাইয়ের চারটির মধ্যে একটা চলে গেল, সেটা হচ্ছে নেপালি গির।
চলে গেল গরু।
ভাইয়ের তিনটের মধ্যে চারটের মধ্যে তিনটা ছিল নেপালি গির। তো আমরা এই যে গরুগুলোর দরদাম একটু শুনছিলাম। আহ
রাতে কইল পঞ্চাশ বাকি, হ্যাঁ একাত্তর দাম।
পঞ্চাশ বাকি। আচ্ছা যাই হোক ঝিলা ভাই, ভিডিওতে আমরা আপনার গরু নিয়ে শেষ পর্যন্ত শেষ পর্যায়ে আসছি, একটু নাম্বারটা বলে দিন তো।
হ্যাঁ হ্যাঁ zero one three one zero one five seven one four one one.
আচ্ছা, zero one five seven one four one. আচ্ছা, এই মুহূর্তে আপনার কাছে পালার গরুগুলো পাওয়া যাচ্ছে?
পালার গরু আমার কাছে আছে, আরো গরু আছে আমার সাথে আইসেন, আমার গরু আরো আছে।
আচ্ছা দর্শক, যদি আপনারা মূলত পালার গরু চেয়ে থাকেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন।
এই গরু করে রে
মূলত সুন্দর সুন্দর কালেকশন ওনার আছে।
ভাই, এই যে একটা গির গরু আছে ভাই, ভালো।
আচ্ছা, আমরা একটু এটা দেখি, আর একটা গির ভাইয়ের
বান্ধ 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 বান্ধ,
একটু গরুটা দেখি আগে,
দেখেন খুব ভালো মানগত গরু ভাই, দেখেন
নেপালি গির।
দেখেন বড় আগর ভাই।
এটা বয়স কি ভাই? এটা আগর। আচ্ছা, এটা কিরকম চাওয়া পাওয়া?
ভাই দাম চাই গরু বেচবো না ভাই, দাম চাইলে এক লাখ পনেরো বিশ চামো, উলে চাই লাভ নাই।
আচ্ছা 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 আচ্ছা,
গরু যদি কেউ নেয় এক লাখ পাঁচ হাজার টাকা হলে দিয়ে দেবো যান।
এক লাখ পাঁচ।
আর ফিস দাম এক লাখ পাঁচ হাজার যান, এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, ফিক্সড দাম এক লাখ পাঁচ হাজার।
দেখেন হ্যাঁ হ্যাঁ দেখেন ওজন ভাই চার মনে হবে গরু।
আচ্ছা, এটা একটু দর্শকদের ধারণা দিই, ওজন কতটুকু আছে এটাতে? চার মণি হবে,
হ্যাঁ চার মনে হবে গরু, ভালো আছে, লম্বা আছে না, গরু দানা আছে। গরু দেখছেন, গরু মান দেখেন এক লাখ পাঁচ।
শর্ট হতে পারে।
দেখো যদি হয় কেউ নেয় তাহলে দিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম্বার আছে, বা আমাদের দর্শকরা যদি চায় ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটি নিতে পারেন।
নাম্বার আছে দেখেন, যদি হয় তাহলে ফোন করেন ভাই। আর একটা গরু আছে ভাই আমার, এই একটা সিঙ্গেল গরু আছে ভাই, এইটা দেখেন, দেখেন ইন্ডিয়ান লাইনের গরু ভাই, দেখেন লাইনের গরু ভাই, লাইনের গরু ভাই, শিং দেখেন ভাই, দেখেন লাইনের গরু ভাই।
ভাইয়ের দেখে আর গরু আছে, এটা বর্ডার ক্রোজিং। এটার কি ওই দেহের চেয়ে মাথায় বড় নাকি?
হ্যাঁ গরুর সাই মাথা বড় ভাই, গরু বড় হবে ভাই, দেখেন।
গরু বড় হবে।
হ্যাঁ দেখেন দেখেন নাভি কম্বল ঠিক আছে ভাই, দেখেন গরু ভালো হবে।
আচ্ছা, নাভি কম্বল, এটা বর্ডার ক্রোজিং ভাইয়ের।
এটা বর্ডার ক্লোজিং গরু, হ্যাঁ বর্ডার ক্লোজিং গরু।
এটার কি শিং বলে ভাই এটাকে?
এটা ভাই হরিণ সঙ্গে, হরিণ হরিণ সঙ্গে।
এটা তো সেই রকম শিং, হরিণ সিংহা।
হ্যাঁ গরু সিং বড় ভাই, গরু ভালো, গরু বড় হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
দেখ দুই দাঁত বস
দুই দাঁত বয়স। এটা কিরকম চাইছেন আপনি?
ভাই, দাম এই গরুর দাম আছে ভাই, ঠিক আছে, দামার দামই এক লাখ দশ পনেরো শিলে দুই চাই চাই নব্বই হলে দিয়ে দেবো।
আচ্ছা বলেন। নব্বই হলে দিয়ে দেবেন।
হ্যাঁ ফিস দাম নব্বই হাজার।
আচ্ছা, একটু তো শুকনা কাটিং, মানে শুকনো,
হ্যাঁ শুকনো হইলেও গরু ভালো আছে ভাই, গরু দাতা আছে।
এটা এখন কতটুকু আছে?
এখন সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ হবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ ঝিলা ভাইয়ের কালেকশনগুলো। যদি আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলতে পারেন। ধন্যবাদ দর্শক।